স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি exclusive recap thetuxedo movie নিয়ে। এই মুভিতে দেখা যাবে একজন সাধারণ ড্রাইভারের গল্প, যার জীবন বদলে যায় একটি অত্যাধুনিক প্রযুক্তির স্যুটের মাধ্যমে এবং গুপ্ত এজেন্ট হিসেবে কাজ করে। এরকম আরও আকর্ষণীয় ও sci-fi মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা জিমি টংকে দেখতে পাই, যিনি নিউ ইয়র্ক শহরের একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার। তার দক্ষ এবং ঝুঁকিপূর্ণ ড্রাইভিং স্টাইলের জন্য তাকে গতি রাজা বলা হয়। একদিন ক্লার্ক ডেভলিন নামের একজন ধনী এবং রহস্যময় ব্যক্তি তাকে নিজের ব্যক্তিগত ড্রাইভার হিসেবে নিযোগ করেন। প্রথমে জিমি ডেভলিনকে শুধুমাত্র একজন ধনী ব্যবসায়ী বলে মনে করেন, কিন্তু ডেভলিনের অস্বাভাবিক রুটিন এবং বিভিন্ন গোপন মিটিং দেখে তিনি বুঝতে পারেন যে তার নতুন বসের জীবন সাধারণ নয়। একদিন ডেভলিন একটি রহস্যময় অ্যাসাইনমেন্টে বেরিয়ে যান এবং দুর্ঘটনার শিকার হন। একটি বোমা বিস্ফোরণের পর তিনি গুরুতরভাবে আহত হন। হাসপাতালে থাকার সময় ডেভলিন জিমিকে তার মিশন চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। তিনি জিমিকে একটি বিশেষ টাক্সিডো দেয়, যা আসলে একটি অত্যাধুনিক প্রযুক্তিসমৃদ্ধ স্যুট। এটি পরলে ব্যবহারকারী অতিমানবীয় ক্ষমতা অর্জন করে। জিমি স্যুটটি পরার পর বুঝতে পারেন এটি কেবল একটি পোশাক নয়। টাক্সিডো পরে জিমি তার জীবনের প্রথম বড় অ্যাডভেঞ্চারে বের হন। স্যুটের ক্ষমতা তাকে অসাধারণ ফিজিক্যাল পারফরম্যান্স দেয়া। একটি দৃশ্যে তিনি একটি বড় পার্টিতে অংশ নেন, যেখানে স্যুটের সাহায্যে জটিল নাচের মুভ করে সবার নজর কাড়েন। একই সঙ্গে ডেভলিনের নির্দেশ অনুযায়ী তিনি পার্টিতে একটি গুপ্ত মিশনের অংশ হিসেবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন। এই অংশে জিমি প্রথমবার তার নতুন ক্ষমতার ব্যবহার শিখছেন। জিমি জানতে পারেন যে ডায়েটার ব্লেইন নামের একজন বিজ্ঞানী পৃথিবীর পানির উৎস ধ্বংস করার জন্য একটি প্রাণঘাতী টক্সিন তৈরি করছেন। ব্লেইনের পরিকল্পনা থামানোর জন্য জিমি একটি অত্যন্ত সুরক্ষিত ল্যাবে ঢোকার চেষ্টা করেন। স্যুটের ক্ষমতার সাহায্যে তিনি ল্যাবের কঠিন নিরাপত্তা সিস্টেম অতিক্রম করেন। এখানে জিমি তার ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে সিকিউরিটি গার্ড এবং ক্যামেরা এড়িয়ে যান। একটি উত্তেজনাপূর্ণ action দৃশ্যে জিমি ব্লেইনের প্রধান সহকারী এবং কিছু সশস্ত্র গার্ডের মুখোমুখি হন। স্যুটের ক্ষমতা ব্যবহার করে তিনি সহজেই তাদের পরাজিত করেন। এই লড়াইয়ের মধ্যে তিনি জানতে পারেন ব্লেইনের পরিকল্পনার চূড়ান্ত অংশ কোথায় হবে। স্যুট তাকে নতুন আত্মবিশ্বাস দেয় এবং তিনি বুঝতে পারেন যে এই মিশন সফল করতে হলে তাকে আরও সাহসী হতে হবে। জিমি এবং তার সঙ্গী ডেলাইলা ব্লেইনের ফাইনাল ল্যাবে পৌঁছান। সেখানে টক্সিন প্রক্রিয়ার শেষ ধাপে রয়েছে। চূড়ান্ত লড়াইয়ে জিমি ব্লেইনের পুরো দলকে পরাজিত করেন। একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে স্যুটের সব ক্ষমতা ব্যবহারের পরে জিমি তার নিজের বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি সামলান এবং বিষাক্ত পদার্থটি সম্পূর্ণ ধ্বংস করতে সক্ষম হন। ডেলাইলা তার পাশে থেকে সাহায্য করে এবং এই সাফল্যের জন্য তাকে ধন্যবাদ জানা।
শেষ দৃশ্যে জিমি তার পছন্দের মেয়েকে ডিনারে নিয়ে যাওয়ার জন্য প্রপোজ করতে যায়। এই কাজে তাকে ডেভলিন, সিনা ও আরও এজেন্ট সাহায্য করে, কিন্তু সে বিফল হয়। তারপর সে বুঝতে পারে সে ডেলাইলা তার জন্য ভালো এবং তারা একসাথে বেরিয়ে যায়। জিমি আগের চেয়ে আত্মবিশ্বাসী হয়ে নতুন একটি জীবন শুরু করার স্বপ্ন দেখেন। এটা ছিল thetuxedo সিনেমার গল্প। কিভাবে একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার থেকে এক গুপ্ত এজেন্সিতে কাজ করে এবং এক নতুন জীবন শুরু হয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।